মেলায় খাবারের দোকানে কাজ করতে আসা এক কর্মচারীর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুর ব্লকের অন্তর্গত বালিঠা গ্রামে অনুষ্ঠিত হচ্ছে বড় মায়ের মেলা। সেই মেলায় অংশ নেওয়া একটি ফুড স্টলে কর্মচারী হিসেবে কাজে এসেছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার লক্ষ্মীপুরের বাসিন্দা হারু বাগ। বছর পঞ্চান্নর হারু সারাদিন কাজ করে রাতে মেলা স্টলেই ঘুমোতেন। গতকাল রাত্রি তিনটে সাড়ে তিনটের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। আজ সকালে ওই দোকানের মালিক ও অন্যান্য কর্মচারীরা খবর পান মেলার অদূরে একটি মাঠের মধ্যে হারুর মৃতদেহ পড়ে আছে। তার মুখে ও সারা শরীরে মাটি লেগে রয়েছে। এই ঘটনার খবর পেয়ে স্থানীয় মানুষজন সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যান। পুলিশও এই ঘটনার সম্পর্কে অবগত হতেই ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে। পরে ওই দেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়। সকলের প্রাথমিক অনুমান হয়তো স্ট্রোক হয়ে তার মৃত্যু হয়ে থাকতে পারে।
ও কালকে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়েছে, শোয়ার পর মোটামুটি সাড়ে তিনটার সময় উঠে ফাঁকে গেছে, তো তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি।
কোথায় পড়েছিল?
পড়েছিল ওই পিছন দিকে মাঠের মাঝখানে।
আপনাদের রেস্টুরেন্টে কাজে এসেছিল মেলাতলায়।
হ্যাঁ, না
ওনার বাড়ি কোথায়?
বাড়ি লক্ষ্মী স্যার, লক্ষ্মীপুর,
হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট ওটা?
মেদিনীপুর।
এখানে কি কি কিসের কাজে এসেছিল মেলাতলায়?
ও এমনি প্লেট ধোয়া ধুই তোলাতুলি।
কত বয়স হবে?
কত হবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
কি নাম যিনি মারা গেছে?
হুম, হারু।
কি নাম যিনি মারা গেছে? হারু। হারু কি
হুম, হারুদা বলেই চিনি আমরা।
কিভাবে মৃত্যুটা হলো কি মনে করছেন?
যেটুকু দেখা বোঝা গেল স্ট্রোকের মতন, স্ট্রোক টাইপের হয়েছে, কেননা নাক মুখের মধ্যে কাদা ঢুকে রয়েছে তো।
হ্যাঁ, তার বডিটাকে নিয়ে গেল?
এখন কোতুলপুর থানায় নিয়ে গেছে
কে এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ, কোতুলপুর থানার স্টাফ এসেছিল, দিয়ে নিয়ে গেছে।
এটা মার্ডার বা কিছু মনে করছেন?
না না, এখানে কে শত্রু থাকবে ওর?
হ্যাঁ,
মার্ডারের কোনো ইয়ে আসছে হুম,
মানে অস্বাভাবিক মৃত্যু, তাই তো? কিভাবে হয়েছে আপনারা জানেন না?
না,
না। কখন ঘটনাটা ঘটেছে?
ও নেই সাড়ে তিনটের থেকে ভোর।
হ্যাঁ।
ঘটনা আমরা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, হ্যাঁ, তারপরে সবাই ঘুমিয়ে গেল। হুম, তারপরে হচ্ছে হ্যাঁ ওই তিনটে সাড়ে তিনটের সময় আমরা উঠে পেচ্ছাপ বসতে গেছি, দেখতে পাইনি। হ্যাঁ, তারপরে আমরা এসে শুয়ে পড়েছি, শুয়ে মুখ টুক ধুয়ে চা ফা খেয়ে এসে আবার এখানকার এক লোক এসে বললে এরকম কালীমাতায় তোমাদের কেউ ধোয়াধুয়ির কাজ ইয়ে কাজ করে, ইয়ে একজন ওখানে পড়ে আছে, যে দেখলো আমাদেরই লোক।